Hello viewers, welcome to S S online information YouTube channel. তোমাদের প্রত্যেকের জন্য আবারও হাজির হলাম নতুন একটি চাকরির আপডেট নিয়ে। আজকের যে চাকরির আপডেটটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে একটি রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হচ্ছে। মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের প্রত্যেকের জন্য ভালো সুযোগ রয়েছে। এ টু জেড ইনফরমেশন তোমরা এখানে পেয়ে যাবে, কোন পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে, সিলেকশন প্রসেস থেকে এ টু জেড তথ্য তোমাদের কিন্তু আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। দেখো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যেখানে ইন্টারভিউর মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। তোমাদের কমিউনিকেশন স্কিল অর্থাৎ কথা বলার যদি দক্ষতা যদি ভালো থাকে, কাস্টমার হ্যান্ডেল করার যদি তোমাদের যদি দক্ষতা যদি থাকে, তাহলে তোমরা কিন্তু এই চাকরিটি কিন্তু ইজিলি করতে পারবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেই তোমাদের কিন্তু চাকরিটি হবে। তো এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে যে বয়সের যে সীমা রয়েছে সেটি হচ্ছে আঠারো থেকে চল্লিশ। আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে এবং মেল এবং ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই তোমরা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তোমাদের প্রত্যেকের জন্য ভালো সুযোগ রয়েছে। তো তেইশ জেলাতেই কিন্তু এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে এবং তোমরা হোম লোকেশনে কিন্তু এই চাকরিটি কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের বাড়ির পাশে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে সেখানেই কিন্তু তোমাদের পোস্টিং করা হবে, অর্থাৎ তোমাদের হোম লোকেশন দেখেই কিন্তু পোস্টিংটি দেওয়া হবে। তো প্রত্যেক জেলার তরফ থেকেই কিন্তু এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। তো তোমাদের এখন আমি ডিটেলস জানাবো যে তোমাদের কোন পদে রিক্রুটমেন্ট করা হবে এবং তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই পদের জন্য। এখানে তোমাদের যে পদে রিক্রুটমেন্ট করা হবে সেই পদটি হচ্ছে ইন্স্যুরেন্স অ্যাডভাইজার। ইন্স্যুরেন্স অ্যাডভাইজার হিসাবে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, যেখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, বিএ এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এই যে কাজটি তোমরা কিন্তু ইজিলি করতে পারবে, ব্যাংকের তরফ থেকেই তোমাদের কিন্তু ডাটা প্রোভাইড করা হবে। অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে সমস্ত কাস্টমার রয়েছে সেই সমস্ত কাস্টমারদের ডাটা তোমাদের প্রোভাইড করা হবে ব্যাংকের তরফ থেকে এবং তোমাদের কিন্তু সাপোর্ট দেওয়া হবে। অর্থাৎ ব্যাংকে বসেই তোমরা কিন্তু এই কাজটি করতে পারবে। ইন্স্যুরেন্স অ্যাডভাইজার বুঝতেই পারছো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে যে সমস্ত ইন্স্যুরেন্স রয়েছে কাস্টমারদের বিভিন্ন রকম বেনিফিট বা তাদের অ্যামাউন্টের বা তাদের যে ট্রানজ্যাকশন হয় তার উপরে বেস করে যে লিডগুলো বের হবে সেই লিডের উপরেই তোমরা কাজ করতে পারবে এবং কাস্টমারদের হ্যান্ডেল করে তোমাদের কিন্তু বুঝিয়ে কোন বেনিফিটে তাদের লাভ রয়েছে এই সমস্ত বুঝিয়েই তোমাদের কিন্তু ইন্স্যুরেন্স কিন্তু করতে হবে। এবং এখানে যে স্যালারিটি রয়েছে সেটি কিন্তু এখানে কিন্তু মিনিমাম বারো হাজার থেকে শুরু স্যালারি, বারো তেরো হাজার এরকম কিন্তু রয়েছে এবং এক্সপিরিয়েন্সের উপরে কিন্তু স্যালারি বাড়তেও পারে। এবং স্যালারির পাশাপাশি কিন্তু এখানে তোমাদের একটা ইনসেন্টিভ কিন্তু থাকবে, তোমাদের ইন্স্যুরেন্সের উপরে তোমাদের ইনসেন্টিভ পাবে। তো স্যালারি যেরকম পাচ্ছ ইনসেন্টিভও তোমরা সেরকমই কিন্তু মাসের শেষে কিন্তু আর্ন করতে পারবে, অর্থাৎ তোমাদের কাজের উপর সেটা ডিপেন্ড করবে কীরকম তোমাদের ইনসেন্টিভ হবে। সব মিলে কিন্তু এখানে তোমরা চাইলে মাসে কিন্তু ভালো একটা আর্ন করতে পারো ওই চাকরি থেকে। তো ইন্স্যুরেন্স অ্যাডভাইজার হিসাবে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেটি তেইশ জেলাতেই রিক্রুটমেন্ট করা হবে। এবং তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমি তোমরা কিভাবে পাবে সেটা এই ভিডিওতেই জানিয়ে দেবো। তো এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখো ইন্স্যুরেন্স শুনে তোমরা কিন্তু ঘাবড়ে যেও না, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তোমরা বসেই কিন্তু ইন্স্যুরেন্সটি করতে পারবে ইন্স্যুরেন্স অ্যাডভাইজার হিসাবে। অর্থাৎ তোমরা যদি কাস্টমারদের হ্যান্ডেল করতে পারো, ভালোভাবে বোঝানো বোঝাতে পারো, অর্থাৎ মানুষের সঙ্গে কথা বলার তোমাদের যদি দক্ষতা থাকে, লোককে যদি হ্যান্ডেল করতে পারো, তাহলেই কিন্তু ইজিলি তোমরা এই চাকরিটি পেয়ে যাবে। এবং ইন্টারভিউতে দেখা হবে তোমাদের কথাবার্তার ধরন বা তোমরা কাস্টমারদের হ্যান্ডেল করতে পারবে কি না, সেই সমস্ত বিষয়গুলি কিন্তু তোমাদের যাচাই করাবে ইন্টারভিউতে। এবং সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, কোনো রকম কিন্তু রিটেন এক্সাম কিন্তু হবে না। তো এখন তোমাদের দেখিয়ে দিব তো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে কি রয়েছে তোমাদের এখন দেখিয়ে দিব। তো অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ এগুলো অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের বেসিক ডিটেলস ফিল আপ করে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে। তারপরে তোমরা কিন্তু তোমাদের লোকেশন অনুযায়ী তোমাদের ইন্টারভিউ যে কলিং যে ইন্টারভিউ যে কল রয়েছে অর্থাৎ ইন্টারভিউ ডেট তোমরা কিন্তু এই ফোনের মাধ্যমেই তোমরা নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু জানতে পারবে কবে তোমাদের ইন্টারভিউ হবে। তো এখানে সবার প্রথমে যারা অ্যাপ্লিকেশন করবে তারাই কিন্তু ইন্টারভিউর জন্য চান্স পাবে। বেশি দেরি করলে যেহেতু অ্যাপ্লিকেশন বেশি হওয়ার সম্ভাবনা থাকে, তো সেদিক থেকে যারা আগে অ্যাপ্লিকেশন করবে তাদেরই কিন্তু আগে ডাকা হবে ইন্টারভিউর জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে বেসিক যে ডিটেলসগুলি রয়েছে পিএনবি মেটা লাইফের অফিসিয়াল ওয়েবসাইট, তোমাদের ইমেল আইডি, পার্সোনাল প্রোফাইল তোমাদের এখানে সিলেক্ট করতে হবে, তোমাদের নাম, তারপরে জেন্ডার সিলেক্ট করতে হবে, date of birth, mobile number, তোমাদের অ্যাড্রেস, পিনকোড নাম্বার, এই সমস্ত প্যান নাম্বার, ম্যারিটাল স্ট্যাটাস, তোমাদের কোয়ালিফিকেশন তোমাদের সিলেক্ট করতে হবে। এবং তোমাদের কিন্তু যদি আরও কোয়ালিফিকেশন থাকে সেখানে কিন্তু তোমরা অ্যাড করতে পারো। এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স অর্থাৎ তোমাদের কোনো রকম যদি কাজের অভিজ্ঞতা থাকে সেটাও তোমরা কিন্তু মেনশন করতে পারো। কাজের অভিজ্ঞতা থাকলে চাকরি পাওয়ার ক্ষেত্রে তোমাদের কিন্তু একটি বিশেষ সুবিধা তোমাদের দিবে, কারণ সিলেকশন হওয়ার চান্স কিন্তু তোমাদের থাকে। এবং তোমরা এই চাকরির খবরটি কীভাবে পেলে সেটাও তোমরা এখানে সিলেক্ট করে দেখিয়ে দিবে যে কীভাবে তোমরা পেয়েছো।
তোমাদের জব পোর্টাল থেকে না আদার দিতে পারো, সোশ্যাল মিডিয়া, তোমাদের ইচ্ছা মতন তোমরা সিলেক্ট করতে পারো। তো তোমরা যেহেতু ইউটিউব থেকে পাচ্ছ, তো সোশ্যাল মিডিয়া তোমরা সিলেক্ট করতে পারো। এবং তোমাদের কিন্তু বায়োডাটা একটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন বায়োডাটা এখানে কিন্তু তোমাদের আপলোড করতে হবে। রিজিউম দেখতে পাচ্ছ, আপলোড রিজিউম চুজ ফাইল করে তোমাদের বায়োডাটাটা কিন্তু আপলোড করতে হবে, যেটা তোমরা পিডিএফ ফাইল করে কিন্তু এখানে আপলোড করতে পারো। এবং তোমাদের এই যে তথ্যগুলি দেখতে পাচ্ছ যে তোমাদের আগে কোনো কাজ করেছো কিনা পিএনবি ইন্স্যুরেন্স কোম্পানিতে, এগুলো তোমরা কিন্তু ভালো করে পড়ে ফিল আপ করে তোমাদের কিন্তু ফাইনাল সাবমিশন কিন্তু করতে হবে। দেখতেই পাচ্ছ এই যে কোন কোন অপশানগুলো রয়েছে, এখানে বেশ কিছু অ্যাপ্লিকেশন রয়েছে। ফিজিক্যাল ডিসেবিলিটি আছো কি না, ইয়েস নো তোমরা সিলেক্ট করবে। মেডিকেল স্ট্যাটাস দেখতেই পাচ্ছ এখানে বেশ কিছু অ্যাপ্লিকেশন রয়েছে, ডেসক্রিপশন ভালো করে পড়ে নিবে। অ্যাগ্রি এই ডিক্লারেশন বক্সে ক্লিক করে তোমাদের সাবমিট করে কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে হবে। তোমাদের এখানে জানিয়ে রাখি, তোমরা যারা এই চাকরির জন্য ইন্টারেস্ট রয়েছো, নিজস্ব অভিজ্ঞতা থেকে তোমাদের এখানে জানিয়ে রাখি, এখানে এই যে পিএনবির তরফ থেকে যে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, এখানে কিন্তু তোমাদের ইন্স্যুরেন্স অ্যাডভাইজার হিসাবে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অর্থাৎ তোমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে সমস্ত ইন্স্যুরেন্স পলিসিগুলি রয়েছে সেই সমস্ত পলিসি সম্পর্কে তোমাদের জানতে হবে। তোমরা জয়েনিং পেলেই তোমাদের কিন্তু প্রথমত ট্রেনিংয়ের মাধ্যমে তোমাদের প্রথমে নলেজ দেওয়া হবে। সেই সমস্ত যে প্রোডাক্টগুলি রয়েছে অর্থাৎ ইন্স্যুরেন্স যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের কাস্টমারদের সেল করতে হবে। অর্থাৎ ব্যাংকের ডাটা তোমাদের লিড বা ডাটা তোমাদের দেওয়া হবে, কাস্টমারের নাম, মোবাইল নম্বর, এই সমস্ত ডাটা ব্যাংকের তরফ থেকে প্রোভাইড করা হবে এবং ব্যাংকেই তোমাদের বসতে দেওয়া হবে। এবং কাস্টমারদের ফোন করে তোমাদের কিন্তু যোগাযোগ করতে হবে কাস্টমারকে ব্যাংকে এনে, বা তোমরা চাইলে কাস্টমারের সঙ্গে যোগাযোগ করে যে প্রসিডিওর রয়েছে সেই প্রসেস মেনে কিন্তু ইন্স্যুরেন্স করাতে হবে। তো তোমরা চাইলে করতে পারো, কাজটি কিন্তু ভালো রয়েছে। যারা বেকার রয়েছে অবশ্যই তোমরা ট্রাই করতে পারো, যেহেতু ব্যাংকের ইন্স্যুরেন্স এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যে একটা জনপ্রিয় এবং অন্যতম জনপ্রিয় কিন্তু ব্যাংক। তো তোমরা কিন্তু অবশ্যই চাকরি করতে পারো। এবং এখানে অ্যাপ্লিকেশন করার সময় মনে রাখবে, তোমাদের যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে সেটা কিন্তু অবশ্যই তোমরা এখানে মেনশন করবে, কেননা এক্সপিরিয়েন্স থাকলে কিন্তু যেহেতু অ্যাপ্লিকেশন অনেক পড়বে, তাই সিলেকশন করার সময় মেরিট লিস্টে তোমরা কিন্তু এগিয়ে থাকবে। কেননা এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের এই সমস্ত লাইনে যদি কাজ করে থাকো তাহলে কিন্তু তোমাদের একটা এক্সট্রা কিন্তু তোমরা ছাড় পাবে, অর্থাৎ সিলেকশন হওয়ার সম্ভাবনা তোমাদের কিন্তু বেশি থাকবে। এবং এই যে একটা গুরুত্বপূর্ণ তথ্য এখানে দিয়ে রাখি যে বায়োডাটা যখন আপলোড করবে, বায়োডাটা কিন্তু অবশ্যই যে দেখতে পাচ্ছ কোন কোন টাইপে তোমরা আপলোড করতে পারো, এখানে কিন্তু দেওয়া রয়েছে। সব থেকে ভালো হয় পিডিএফ করে বায়োডাটা আপলোড করবে এবং বায়োডাটায় কিন্তু যদি সমস্ত কিছু সুন্দরভাবে তোমাদের কিন্তু বোঝা যায়, অর্থাৎ বায়োডাটা কিন্তু চেক করা হবে তোমাদের ডিটেলস, বায়োডাটাতেও তোমরা কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স কাজ করার থাকলে সেগুলো তোমরা কিন্তু মেনশন করবে।
তো তোমাদের বলেই রাখলাম, এই সমস্ত তথ্যগুলি দিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করে রাখবে। এবং তোমাদের এখানে বলে রাখি, এই যে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন করার সাইটটি, এটা কিন্তু আমি আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রাখবো। তোমরা পিএনবির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই সাইটটি না পেলেও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই সাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করে দিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করবে। আজকে এই পর্যন্ত, আগামীতে আসি নতুন কোনো আপডেট নিয়ে।